গ্রাহকদের সুবিধার্থে আগের মিটার সরিয়ে অধিকাংশ বাড়িতেই স্মার্ট মিটার বসিয়েছে ইলেকট্রিক সাপ্লাই। এখনও পর্যন্ত যাদের স্মার্ট মিটার বসানো হয়েছে, তাদের অভিজ্ঞতা একেবারেই ভালো নয় বলে অনেক গ্রাহকই অভিযোগ তুলছেন। ইতিমধ্যেই বারাসাতের বেশ কয়েকটি অঞ্চলে স্মার্ট মিটার চালুও হয়েছে। আর যাদের এই মিটার চালু হয়েছে, তাদের প্রত্যেকেরই অভিজ্ঞতা একেবারেই ভালো নয়, এমনটা তারা নিজেরাই জানাচ্ছেন। অতীতে যে পরিমাণ তাদের বিদ্যুৎ ব্যবহার হতো, সেই একই পরিমাণ বিদ্যুৎ খরচে তাদের বিল দিতে হচ্ছে আগের তুলনায় অনেক বেশি। এদিকে এই অভিযোগে ইতিমধ্যেই বারাসাতে বৃহত্তর বারাসাত বিদ্যুৎ গ্রাহক মঞ্চ গড়ে উঠেছে। সোমবার সেই মঞ্চের পক্ষ থেকে বারাসাত চাপাডালি মোড় সংলগ্ন ইলেকট্রিক সাপ্লাইয়ের ডিভিশনাল অফিসে শতাধিক মানুষের উপস্থিতিতে ডিভিশনাল ম্যানেজারের হাতে পুরনো মিটার ফিরিয়ে দেওয়ার আবেদনপত্র জমা করা হয়। এদিন তারা ডিভিশনাল ম্যানেজারের সঙ্গে দেখা করার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে মঞ্চের পক্ষ থেকে নীলকণ্ঠ আচার্য এদিন জানান,
আমরা এটা জমা দিলাম যে যাদের বাড়িতে মানে বলতে গেলে অবৈধভাবেই যে স্মার্ট মিটার বসানো হয়েছে আর কি, সেই স্মার্ট মিটার বসানোর পরে যে সমস্ত গ্রাহকরা এই স্মার্ট মিটারে নাজেহাল হচ্ছেন বিভিন্ন কারণে, তারা যে নিজেরা যে স্মার্ট মিটারটাকে ফেরত দেওয়ার জন্য এবং আগের পোস্ট মিটার যে পোস্ট পেড যেটা, সেটা মানে ফিরিয়ে সেই সিস্টেমে চলে আসার জন্য তারা এই দরখাস্তটা করেছে। তো এই দরখাস্ততে আমাদের কতগুলো বিষয় উল্লেখ করা আছে যে কনজিউমারদের রাইট আছে, ইলেকট্রিসিটি অ্যাক্ট 2003-এ 47, সেকশন 47(5)-এ স্পষ্ট বলা আছে যে যদি কোনো মানুষ তৈরি থাকে, প্রস্তুত থাকে যে প্রিপেমেন্ট সিস্টেমে যেতে, তাহলে তাকে মানে এটা দেওয়া যাবে, মানে দিতে দিতে হবে। তো যাই হোক, তো এরকম কোনো তো সম্মতি নিয়ে কাউকে নেওয়া করেনি, সেই জন্য বহু মানুষ তারা এটা ফেরত দিতে চেয়েছে এবং তাদেরই দরখাস্ত একসাথে এত মানুষ তো নিয়ে আসা যায় না, সেই জন্য এখানে আমরা আজকে 15 জন মতো এসেছি, পাঁচজন মতো ডেপুটেশনে ছিলেন। তো আমরা সেগুলো জমা দিলাম এবং উনি এবার এগুলো রিসিভ করছেন। উনি, আমরা দেখা করলাম ডিভিশনাল ম্যানেজার আর ডিভিশনাল ইঞ্জিনিয়ার আমাদের বারাসাত পুরো এই সেক্টরে। তো উনি উনার দিক থেকে বললেন যে এটা ম্যান্ডেটরি। তো এখন আমরা আমাদের ইয়েতেই ইলেকট্রিসিটি অ্যাক্টকে আমরা সাইট করলাম, বললাম যে এই সাইটে 47-এর 5-এ বলা আছে এটা নেই। তখন ওনারা বললেন গভর্নমেন্ট অর্ডার। তা আমরা বললাম যে গভর্নমেন্ট অর্ডার, অ্যাক্ট আর অর্ডার তো আলাদা জিনিস। অ্যাক্ট হচ্ছে সবার ওপরে, তারপরে তার অধীনে থাকে অর্ডার, তার অধীনে থাকে রুলস, তার অধীনে থাকে রেগুলেশন। তা এখন অর্ডার, রুলস, রেগুলেশন যাই বলুক, সেখানে তারা কি আমাদের এই 47-এর 5-কে, 47-এর 5, যেখানে কনজিউমারকে একদম পুরোপুরি এই অপশনটা দেওয়া আছে যে সে যদি নিতে চায় তো নেবে, সেইটাকে তো ইয়ে করা হয়নি, রিপিল করা হয়নি বা সেটাকে ডিসকার্ড করা হয়নি। তখন উনি বলছেন যে উনি একটা অন্য কাগজ দেখালেন, বললেন এরকম ব্যাপার। তখন আমরা বললাম যে এটা তো ইয়েতে বলা আছে, WBERC-র কথা উনি বলছেন, West Bengal Electricity Regulatory Act. তা আমরা বললাম WBERC regulatory অ্যাক্টের আপনি 181 পৃষ্ঠাতে চলে যান, অ্যানেক্সার 2-তে, সেখানে স্পষ্ট লেখা আছে যে মানে যে কোনো কনজিউমার সে প্রিপেডে যাবে কি যাবে না সেটা সম্পূর্ণ অপশনাল। সেটা আমি দেখিয়ে দিলাম, আমাদের মোবাইলে আছে, আপনাদেরকেও লিঙ্কটা দিয়ে দেবো। তো উনি এটা দেখা বলছেন যে না, এটা পুরনো। তাই বললাম আপনি যদি পুরনো হয় তাহলে নতুনটা দেখান। তো নতুনটা যদি দেখিয়ে আপনি বলতে পারেন যে এই নতুনটা এই WBERC-র ওই ইয়েটাকে, ট্যারিফ সিস্টেমটাকে ডিসকার্ড করছে, তাহলে বুঝে যাব। তো উনি বলছেন যে আমরা তো এখন এটা আইনের অতটা ব্যাপারে আপনাদের সাথে কথা বলতে পারবো না, এটা উনি বললেন। তারপরে উনি বললেন যে ইয়ের কথা, আপনার WBSEDCL বলছে কথা, নিজেদের কথা বলছেন যে WBSEDCL গভর্নমেন্টের অর্ডারকে ফলো করছে, গভর্নমেন্ট অর্ডার দিয়েছে। আমি বললাম আপনাদের WBSEDCL এর আপনাদের ওয়েবসাইটে দেওয়া আছে, আপনাদের ওয়েবসাইটে দেওয়া আছে যে স্মার্ট মিটার থেকে প্রি মিটার পোস্টপেডে যাওয়া যায়, আর পোস্টপেড থেকেও স্মার্ট মিটারে আসে, প্রিপেডে আসা যায়, এই যে দেওয়া আছে। তাই এইটা আপনারা বলছেন না এটা তো পুরোনো। আমি বললাম পুরোনো, তাহলে নতুনটা আপনারা দেখান। ওখানে WBSEDCL এর ওয়েবসাইটে স্পষ্ট দেওয়া আছে যে, সেটা আমি আপনাদের এখানেই দেখিয়ে দিচ্ছি।
নতুন কিছু দেখাতে পেরেছিল ওরা?
ওনারা নতুন কিছু দেখাতে পারেননি।
আজকে আপনারা কজনের অ্যাপ্লিকেশন জমা দিয়েছেন?
আমরা 124। আমরা পদক্ষেপ, ওনারা কি উত্তরটা দিচ্ছেন আমরা দেখি।
পদক্ষেপ আপনাদের?
ওনারা তো রিসিভ করলেন।
ওনারা কদিন কি সময় চেয়েছেন?
না, সেটা না, তবে আমরা এর আগেও 57টা জমা দিয়েছিলাম। তো সেই 57টা এই যে মাস চিঠির ওনারা এই 5-6 দিন আগে হলো ওনারা এই চিঠিগুলোর উত্তর দিচ্ছেন। ওনারা উত্তর দিচ্ছেন যে ওনাদের পক্ষে সম্ভব না স্মার্ট মিটার ফিরিয়ে পোস্টপেড দেওয়ার, এটা ওনারা বলছেন। তো তারপরে এবার এই আজকে যেটা দিচ্ছি সেটা ওনারা হয়তো দিন দশেকের মধ্যে একটা উত্তর দেবেন, আর যদি উত্তর দিলেন যা দিলেন দিলেন, বা উত্তর না দিলেন দিলেন। এরপরে আমরা ওনাদেরকে আইনি নোটিশ দেওয়ার কথা ভাবছি। তো আমাদের বৃহত্তর বারাসাত বিদ্যুৎ গ্রাহক মঞ্চ, আমরা তার তরফ থেকেই এসেছি এবং সমস্ত মানুষ আমাদেরকে সেভাবে এগুলো দিচ্ছেন। তো বৃহত্তর বারাসাত বিদ্যুৎ গ্রাহক মঞ্চের আমাদের আবার একটা সভা হবে, গণকনভেনশন হবে। সেই গণকনভেনশন থেকে আমরা সিদ্ধান্ত নেব যে আমরা কিভাবে আইনি নোটিশগুলো দেব, কারণ সেই আইনি নোটিশের ইয়েটা আমাদের কাছে, মানে আমরা খসড়াটা তৈরি করে রেখেছি।
এখন পর্যন্ত কতজন সদস্য আছে আপনাদের?
এখনো পর্যন্ত আমাদের যা সদস্য আছে সেটা 150 থেকে 200 পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপে আছে, ঠিক আছে, যাদের কাছে পেয়েছি আর। আর এই সংখ্যাটা আরো বেশি হবে, কারণ মানে যাদের ইয়ে নেই, অ্যান্ড্রয়েড নেই, তাদের তারা ইনক্লুড যারা।
আপনারা তাহলে 10 দিন বাদে কনভেনশনের ইয়ে করে তারপরে সেখান থেকে আপনারা সিদ্ধান্ত নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম নীলকণ্ঠ আচার্য।
আপনি আপনাদের সংগঠন?
আমাদের সংগঠনের কি বল,
হ্যাঁ, আপনাদের সংগঠন।
বৃহত্তর বারাসাত বিদ্যুৎ গ্রাহক মঞ্চ।
আচ্ছা, আরেকটা
আমরা এটা নিয়ে সরাসরি তাদের কাছে আমাদের প্রশ্নগুলো রাখবো এবং আমরা সেটা ইন্টিমেশন দেব।
হ্যাঁ হ্যাঁ,
আমরা বিভিন্ন ইয়ের কাছে, এখানকার প্রতিনিধিদের কাছে, নির্বাচিত প্রতিনিধিদের কাছে আমরা আমাদের ইন্টিমেশন দেব যে এই সমস্যা, এটা পাবলিক সমস্যা, এটাকে রিড্রেস করার ক্ষেত্রে আপনাদেরও পার্টিসিপেশন উচিত।
Thank you. কমাস হলো ব্যবহার করছেন?
না, এখন যারা ব্যবহার করছেন তাদের কারোর কারোর 1 মাস ইনস্টল হয়েছে, কারোর 1.5 মাস হয়েছে,
আচ্ছা, কি বুঝছেন, মানে আগের থেকে কি ইলেকট্রিক বিলের খরচা বেড়েছে?
বেড়েছে। এখানে এখানে বহু মানুষ,
কতটা বেড়েছে ঘরে মনে করছেন?
এটা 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 হিসেব করা যাচ্ছে না, মানে মানে এটা তো মানে র্যান্ডাম কারুর মানে যেমন একজনের 3 মাসে হয়তো, মানে 3 মাসে জেনারেলি তাদের হয় 500 থেকে 700 টাকা বিল 3 মাসের আগে পর্যন্ত হয়েছে, কিন্তু এবারে ওর হয়েছে 3 মাসে 13,000 টাকা। আমি আপনাকে তা দিয়ে দিতে পারি।
আচ্ছা, এই যে রিচার্জ করছেন সেক্ষেত্রে বুঝতে কোথাও অসুবিধে হচ্ছে?
হ্যাঁ, অনেক মানুষের অসুবিধা হচ্ছে, কারণ দিন আনা দিন খাওয়া জানা মানুষ, যাদের অনেকের কাছে প্রায় ইয়ে নেই, মানে স্মার্টফোন নেই, তারা তাদের আগের পুরনো সাধারণ ফোনে তারা আছেন এবং তাদের মানে কম্পিউটার লিটারেসি নেই, ঠিক আছে, বা এআই লিটারেসি নেই, তো তাদের অবশ্যই অসুবিধা হচ্ছে।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট, বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।